বাঘ সিংগের লড়াই এই পাটগ্রাম থানায় আর এই বিষয়গুলো নিয়ে পর্যবেক্ষণ করছি গতকাল রাত থেকে। এখন দেখুন সেখানকার অবস্থা। আসসালামু আলাইকুম। ইজাহারের লোকজন এখানে জড়ো হয় ধীরে ধীরে এবং এক পর্যায়ে পুলিশের সাথে লালমনিরহাট পাটগ্রাম মানে কি বুঝলেন, স্বাধীন হয়ে গেছে। তো আমাদের নির্বাচন কমিশনারের সাথে একটু আলাপ করতে হবে। ফোন নম্বর নাই আমার কাছে, ফোন নম্বর থাকলে কল দিয়ে কইতাম যে স্যার ওই পাটগ্রাম লালমনিরহাট আর নির্বাচন করার দরকার নেই, ওইটা ওনাদেরকে লিখে দেন, ওনারা তো পাশ করে ফেলাইছে, খামাকা আবার নির্বাচন কইরা পোস্টার লাগিয়ে খরচ করে কি দরকার, পাস তো করে ফেলছে। থানা থেকে দুইজন আসামি ছিনিয়ে নিয়ে গেছে যখন তারা থানা ঘেরা করে আর ওই থানা থেকে পার্শ্ববর্তী থানায় টেলিফোন করে সাহায্য চায় যে এখানে পুলিশ ফোর্স পাঠান, সেখানে ওনারাও বলে এ থানাও ঘেরা করে ফেলছে। হায় হায় হায়, কত বড় দল, পুরো স্বাধীনতা ঘোষণা তো ভাই। পাটগ্রাম নির্বাচন করার দরকার নেই, ওনাদের দিয়ে দেন, এবং সেখানে ওনাদেরও এমন ক্ষমতা আছে সব দিয়ে দেন, আমাদেরকে কি দরকার। থানা টানাও তো ঘেরাও করে, ওনাদেরকে ধরেন না, কারণ ধরে কোনো লাভ নাই। আপনারা ধরে নিয়ে যাবেন, ওনারা আইসা থানা ঘেরাও করে ছাড়িয়ে নিয়ে যাবে, আপনারা বিয়োজিত হবেন। পুলিশ তো বিয়োজিত হইতেছে, চরম বিয়োজিত হইতেছে, এইরকম বিয়োজিত হইতেছে, এমন জায়গায় চলে যাবে পুলিশ তখন আর কথা শুনবে না, কারণ আপনারা তো দেশের জন্য কিছুই করতে পারলেন না, অতীতেও পারেন নাই, এখনো পারেন নাই। কেন পারেন নাই বুঝলাম না। পুলিশকে ভয় পায় না, এ আবার কোন দেশে বাবা? পুলিশকে ভয় পায় না, আইন কানুনকে ভয় পায় না, কোনো কিছুতেই ভয় পায় না, ধইরা দিলে আবার ছাড়িয়ে দিতে হয়। আজকে র্যাবের একটি প্রেস কনফারেন্স ছিল, ওইখানে বলতেছিল কোনো একটি চাঁদাবাজ মানে ওরে ধরে থানায় নিয়ে গেছে, থানা থেকে জেলে পাঠাইছে, আবার ওই সন্ত্রাসী কার্যক্রম করতেছে, ওর যন্ত্রণায় ওই এলাকায় কেউ ঘুমাইতে পারে না, আজকের আবার অ্যারেস্ট করছি। এদিকে আবার আর্মিও কিন্তু প্রেস কনফারেন্স করছে, ওনারা বলতেছে যে লুট হয়েছিল, কিন্তু এইরকম ঘটনা যদি ঘটে পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই করে নিয়ে যায়, ছিনতাই করে নিয়ে যাইতেছে, কি বার্তা দিতেছে সারা বিশ্বের কাছে, এটা তো ভয়াবহ ব্যাপার। এমন না যে নিষিদ্ধ করছে তাদেরকে, এই ধরনের ঘটনা ঘটতেছে ভাই। আমরা কি ভাবছিলাম আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করে, নিষিদ্ধ মানে কি ওনাদের কার্যকলাপ নিষিদ্ধ থাকবে, আওয়ামী লীগ নিষিদ্ধ না। ওই আওয়ামী লীগকে আমরা কি মনে করেছিলাম যে ওনারা এমন সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, সরকারকে অস্থির করে ফেলবে। না ভাই, এরকম কিছুই করলো না তারা। আপন মানুষ, একেবারেই আপন মানুষ, যাদেরকে নিয়ে এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, হ্যাঁ হ্যাঁ, ওনাদের সঙ্গে নিয়েই তো গণ অভ্যুত্থান হয়েছে। গত 16 বছর sheikh hasina যাদের ওপর জুলুম করছে, তাদের তো সবচেয়ে বড় দল BNP ভাই, সবচেয়ে বড় দল, তাদের ওপরে তো জুলুম হয়েছে। সেই জুলুম থেকে ওইটা এসে আবার কিভাবে জুলুমবাজ হয়ে উঠছে, এটাই তো আমার মাথায় ঢোকে না। দেখবেন অনেকেই বলে শেখ হাসিনার হাতে আবারও দেশটা ছেড়ে দেন, দেখবেন সোজা হয়ে যাবে সবাই। এই কথাটাই কিন্তু অনেকেই বলে, আর এই কথাটার একটি অর্থ আছে ভাই, মানুষ অসহ্য হয়ে গেছে। আরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ থেকে একটি শান্তির আশা করেছিলাম, সেটা তো পাচ্ছি না। কিন্তু পরে আমরা কার কাছে আশা করছিলাম, সেটা হলো BNP, সবচেয়ে বড় দল, তারা ক্ষমতায় আসবে, তারা আমাদেরকে শান্তি দেবে। কিন্তু তারা বলতেছে নির্বাচন করে আইসা শান্তি দিব, নির্বাচনের আগে শান্তি দিতে পারুম না। তার মানে কি, কার্যকলাপে দেখাই দিতেছে নির্বাচনের আগে শান্তি দিতে পারবে না। যদি পারতো ভাই, 300-র ওপরে বহিষ্কার করেছে, 300-র ওপরে দলের থেকে বাইর করে ফেলাই দিছে, কিন্তু থামছে কি? চলছে, চলছে, চলছে। এই যে এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি দেশে পুনরায় শান্তি ফিরিয়ে আনতে পারবে? এই বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।